আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে দেখাচ্ছি একটি মালটা গাছ। এটা আমার ছাদ বাগানের একটি মালটা গাছ। যেহেতু ড্রামটা একটু ফেটে গিয়েছে অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে, এটা অবশ্যই চেঞ্জ করে দিব কিছুদিনের মধ্যে। তো ছাদের মধ্যে আসলে মালটা গাছ অনেক আসলে লাভজনক, বা যদি দুই একটা গাছ রোকেন শখের বসে অনেকে যদি রুকে থাকেন তাহলে ভালো ফল পাবেন এখান থেকে। তো আপনারা দেখতেছেন যে অনেকগুলো মালটা ধরছে। এটা অনেক পুরাতন একটি গাছ, প্রায় 5-6 বছর হয়েছে গাছের বয়স। আর এটা হচ্ছে বাড়ি বি জাতের মালটা। এটা নার্সারিতে গেলে আপনারা পাবেন, ওইখান থেকে এনে এরকম একটা ডানের মধ্যে রুকে দিবেন। আর পরিচর্যা অত বেশি না করলেও হয়, শুধু বিকালে একটু পানি দিতে হয়। পানি দিলে গাছগুলো আসলে ছাদের উপরে অনেক ভালো হয়। তা আমার এই গাছটিতে দেখতেছেন আপনারা, এখানে প্রায় 70-72টার মতন মালটা আছে। প্রতি বছর এরকমই ধরে, 70-100টার মধ্যে 110টাও ধরে কোনো কোনো বছর। এই যে দেখেন নিচে এই যে পয়সার মতন গোল, এগুলো দেখে নেবেন, এই গাছগুলো অনেক ভালো হয়। আবার এখান থেকে অনেকগুলো কলফ করেও আপনারা ইয়ে করতে পারবেন। তো আসলে ছাদে এরকম খালি জায়গা না রেখে আমরা যদি অল্প কয়েক টাকা দিয়ে এরকম একটা গাছ আনি, দেখতেও ভালো লাগে। দেখেন অনেকগুলো ধরছে, আসলে অনেক সুন্দরও লাগে, ছাদটা দেখতেও অনেক ভালো লাগে। বা বিকালে একটু ছাদে হাঁটতে উঠলে আপনার মনটাও ভালো থাকবে। তো বেশি এমন পরিচর্যা নাই, রুকে দিলে আপনার এখান থেকে ফলন আশা করতে পারবেন। এই যে দেখেন আর একটা পাশে, এটা অবশ্যই কিনি নাই, এটা হচ্ছে এই যে জামরুল গাছের মধ্যে এটা ওইখান থেকে ঢাল নিয়ে আমার ছোটো ভাই এটারে গুটি কলপ করছে। যে কলপ করার পরে এই গাছটাও বড় হয়েছে, এখান থেকে হয়। এখন অনেকে বলবেন এগুলো আসলে মিষ্টি হয় কিনা, অবশ্যই মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়। তারপরে যে বাণিজ্যিকভাবে যে ব্যবসায়ীদের কাছ থেকে আমরা বাজার থেকে আনি ওগুলোর মতনই হয়। প্রথম প্রথম 2-1 বছর একটু টক হয়, পরে ঠিক হয়ে যায়। এই যে একটা দেখেন, এই যে কলপের গাছ এখানে, আর ওই যে জাম্বুরা গাছের মধ্যে এভাবে কলপ করা যায় এটা।
এই যে এই গাছ কিছু ফল আসছে, এই যে আরেকটা গাছ। অর্থাৎ যেখানে দিবেন মাটি হইলে আসলে মাটির মধ্যে এগুলো কিছু পানি দিয়ে রাখলে ওই পানির মধ্যে হয়। তবে বেশি গোবর সার টার এগুলো দিলে আবার এই পাতাগুলো জ্বলে যায়, হয় না কয়েক বছর। তো সার কম দিয়ে বেশিরভাগ মাটি দেওয়ার চেষ্টা করবেন। এই যে আরেকটা গাছ দেখছেন, এখানেও এই যে ধরছে। মোটামুটি এগুলো হয় ছাদের উপরে। আপনারা শখের বছর কইরা মনে করেন নিজের বিকেলে অবসর সময়ে একটু পরিচর্যা করলেন, পানি দিলেন, তাহলে গাছগুলো বাঁচবে। তো দেখতেছেন যে সম্পূর্ণ এই যে ফল, এই গাছটা তো ফল ধরছে অনেকগুলা, প্রায় সবগুলা গাছে মিলে এখন 120টার মতন ফল আছে। তো 120টা আসলে অনেক ফল, অনেক ফল। বাজার থেকে কিনে খাওয়ার চাইতে প্রতি বছর বছর নিজের গাছের ফল দেখতেও ভালো লাগে। আর ছাদে এরকম গাছ থাকতে ছাদে ঘরের ভিতরে গরমও কম লাগে, সূর্যের তাপ গাছের কারণে ছাদে হিট করে কম। তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকে এরকম ছাদের মধ্যে করার। আর অবশ্যই আমার এই ড্রামগুলো দেখতেছেন যে একটু ফেটে ফুটে গেছে, এগুলো আসলে ভালো ড্রাম দেখা, যেগুলো ওই কেমিক্যালের ড্রাম মোটা শক্তগুলো, ওগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি এটা অবশ্যই যে 200-300 টাকার এগুলা দিছি, এই জন্য একটু 2-3 বছর বয়স হলে ড্রামগুলো আর ওই যে রোদের কারণে ফেটে যায়। তো এটা পাল্টা দিতে পারবেন, সমস্যা না। এটা পাল্টালে আপনার।